নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো শুক্রবার, সকাল এখন 6টা মতো বাজে। ছেলেটি নিশ্চিন্তে ঘুমোচ্ছে। আজ হলো গিয়ে পরীক্ষাটা নেই, আজ হলো গিয়ে আবার একটা স্টাডি লিভ। তাই যখন ছেলের স্কুল নেই, তা আজকে কাজের তাড়াটাও অত বেশি একটা নেই। তাই সেই কাতলা মাছের মাথাগুলি সযত্নে রেখে দিয়েছিলাম। আজ একটু সময় হাতে আছে বলে ভাবলাম ওই কাতলা মাছের মাথাগুলো দিয়ে করি একটু মুড়িঘণ্ট, বা অনেকে আবার বলে থাকে মাছের মাথা দিয়ে মুগ ডাল। যেহেতু একটু মুড়িঘণ্ট করব, তাই এখানে মাছের মাথাগুলো একটু ভালো করে কড়া করে আজকে ভেজে নেব, নইলে পরে না কেমন যেন পরে একটা মাছের উটকো গন্ধটা আসতে থাকে। যেহেতু আজকে সিটটার স্কুলের আবার স্টাডি লিভের ছুটিটা দিয়েছে, তাই ভেবেছি আজকে ঘরে রেখে যাব না, স্কুলে যাওয়ার সময় ওকেও সঙ্গে করে নিয়েই যাব। সেই তো বাড়িতে থাকলে সেই করবে দুষ্টুমি, আর ওর বোনের সঙ্গে সারাদিনটা ছুটোছুটি। বইপত্রের দিকে তো ঘুরেও তাকাবে না। দু ভাই বোন মিলে একেবারে ওর আন্টিকে খাওয়াবে নাকানি চোবানি। ওর বাবা আর আমি ঘর থেকে বেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই ভাবটা যেন এমন করে যে গোটা রাজ্যের রাজত্বটাই একেবারে ওর হাতের মুঠোতে। তার চাইতে বরং সঙ্গে করে একটু নিয়ে গেলে দু অক্ষর পড়াটা হয়। কিন্তু আবার যদি বলি চল আজকে তোকে আবার আমার সঙ্গে আমার স্কুলে নিয়ে যাব, সেটি শুনেও না আবার বড্ড খুশি হয়ে যায়। ওর ছোটবেলা থেকে ভীষণ সাধ জানেন যে ও আমার সঙ্গে আমার স্কুলেই যাবে। ব্যাস হয়ে গেল রান্না বান্না। এখন যাই গাছগাছালির পরিচর্যা করি, তারপরে সিটটাকে একটু তৈরি করে স্কুলের উদ্দেশ্যে বেরোই। এক মাস আগে অনলাইন থেকে এই রজনীগন্ধার গাছটা আনিয়েছিলাম। গাছটা দেখেছেন? গাছটা কিন্তু খুব ছোট, কিন্তু তাতে আবার তিনখানা ফুল ফুটেছে। কি অসাধারণ লাগছে বলুন! যেমনি রংটা একেবারে সাদা ধবধবে, তেমনি কিন্তু ভীষণ সুগন্ধ। চারিদিকটা একেবারে গন্ধে ম ম করছে। আর এই স্প্রে বোতলটাতে কিছু নিম পাতা ফুটানোর জল ভরে রেখেছি। এইভাবে প্রত্যেকদিন সকালবেলাটায় একটু পাতাতে গাছে স্প্রে করে দিই। পোকামাকড়ের যে উৎপাত শুরু হয়েছে, এই জবা ফুল গাছটা দেখেছেন? প্রত্যেকটি পাতার গোড়ায় গোড়ায় পিঁপড়েগুলি ডিম পেড়ে রেখেছে। দাঁড়ান, এটাকে একটু ভালো করে চান করাই। এই জবা ফুল গাছগুলি আর এই গন্ধরাজ আর অশোক ফুল গাছগুলি, এগুলোতে প্রচুর পরিমাণের পাতাতে দেখছি সাদা সাদা পোকা লাগছে। আর এই যে এই হলুদ জবাটার দিকে তো তাকানোই যাচ্ছে না, গোটা গাছটা জুড়ে একেবারে সাদা পোকায় ঢাকা।
গন্ধরাজ ফুল দেখেছো? দাও একটু বেশি করে দাও এটা, ব্যাস ব্যাস হয়ে যাবে।
দাও আমাকে, দাও দাও দাও। টাটা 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 মা, চলো। মিশমি কি করছে দাদা? এখানে কি ছড়িয়ে নিয়ে বসেছে? কি রান্না করছো তুমি? আমা তুমি রান্না করো? কি এটা? বসো, ভালো করে বসে খাবে। কেন না কেন? না পা দেবে না তুমি, কোথায় পা দিয়ে আসছো?
না, এইদিকে আসো, এদিকে
এদিক থেকে আসো মা।
আর এখন বিকেল 5টা মতো বাজে। পশ্চিমের আকাশটার দিকে একবার দেখেছেন? সূর্যদেবের কি অসাধারণ রূপটি ভেসে আসছে, একেবারে লাল টুকটুকে উজ্জ্বল রং নিয়ে যেন আমাদেরকে উনি বিদায় জানাচ্ছেন। আজকের গোটা দিনটা যেন এক তুড়িতেই পার হয়ে গেল। আর 10-15 মিনিট না হয় এইভাবে দু ভাই বোন একটু খেলুক, সবেই তো আসরটা জমলো ওদের।
কি কি রান্না করলো? হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা তো রান্না করছে, তুমি কি রান্না করছো দেখি? কি ওটা? স্পাইডার? দাদা স্পাইডার রান্না করছে।
না,
ওর মুখ দেখ স্পাইডার শুনে। মিশমি, মিশমি, দাদা কি বলেছে? দাদা কি বললো ওটা? হ্যাঁ
কেন?
বাবা, তুমি তো ভালো রান্না করতে পারো, করো। বাবা কি রাঁধুনে বাবা, আমার পাকা গিন্নি, পাকা গিন্নি দেখি একেবারে। হ্যাঁ এই তো সুন্দর রান্না করেছো তুমি। একটু খেয়ে দেখো কেমন রান্না করেছো, একটু খেয়ে দেখো কেমন রান্না করেছো।
কেন?
তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক, দেখা হবে আগামী ব্লগে। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।